আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা শিখব। কি শিখব?
লঘিষ্ঠ আকারে।
লঘিষ্ঠ আকারে কিভাবে প্রকাশ করতে হয় আমরা শিখব। তো আর কখনো যে ভুলো না, যেভাবে সেভাবে শিখে দেবো, ঠিক আছে? তো লঘিষ্ঠ আকারে মনে হলে এভাবে লঘিষ্ঠ আকারে করে নেব, ঠিক আছে? একদম সহজভাবে লঘিষ্ঠ আকারে প্রকাশ করে শিখাবো। তো নিচে ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে পরিণত করো। তো লঘিষ্ঠ আকারে কিভাবে পরিণত করবো আমরা আজকে দেখে নেব। ওকে, তো এবার দেখো এটা লিখে নিলাম, ঠিক আছে? বারো পনেরো ভাগে বারো। তো আমি এটা লিখে নিতাম, প্রশ্নটা লিখে নিলাম। এবার তোমার চিন্তা করবো, ভালো করে লক্ষ্য করো, ভালো করে লক্ষ্য করো। হ্যাঁ, তো দেখবা কোন সংখ্যা দিয়ে ভাগ দিলে লবকেও ভাগ যাবে আবার হরকেও ভাগ যাবে, একই সংখ্যা দিয়ে ভাগ দিতে হবে। এবার দেখো তুমি যদি এখন বারোকে যদি দুই দুই দিয়ে ভাগ দাও তাহলে কতবার যায়? ছয় বার যায়, ছয় দুগুণে বারো হয়। তবে দুই দিয়ে কিন্তু পনেরোকে ভাগ যাবে, দুই দিয়ে কিন্তু পনেরোকে ভাগ যাবে। আয়ান বলো, দুই দিয়ে কি পনেরোর মধ্যে ভাগ যাবে? যাবে না, সেজন্য দুই দিয়ে আমি ভাগ দিতে পারবো না, ঠিক আছে?
না। না।
বুঝতে পারছো?
জ।
এমন একটা সংখ্যা দিয়ে ভাগ দিবা যাহাতে লবকেও ভাগ যায় আবার হরকেও ভাগ যায়। যদি একটাকে ভাগ যায় তাহলে হবে না, ঠিক আছে? এভাবে আগে বুঝতে হবে কোন সংখ্যা দিয়ে এটাকে ভাগ যাবে, লবকেও ভাগ যাবে আবার হরকেও ভাগ যাবে। যদি একটার মধ্যে ভাগ যায় তাহলে হবে না, আমার দুটোর মধ্যে ভাগ যেতে হবে। তাহলে দুই দিয়ে যদি আমার ভাগ যায় বারোর মধ্যে যাবে, পনেরোর মধ্যে যাবে না। তো এবার দেখি তিন দিয়ে দেখে নেই, তিন দিয়ে যদি ভাগ যায় বারোর মধ্যে অবশ্যই ভাগ যাবে, তিন চারা বারো, বারোর মধ্যে ভাগ যাবে। আবার তিন দিয়ে কি পনেরোর মধ্যে ভাগ যাবে, হ্যাঁ।
তিন পাঁচা পনেরো।
সুতরাং এটার মধ্যে ভাগ যাবে। তো কিভাবে লিখবো? তো হ্যাঁ, এটা লিখে নিছি, হ্যাঁ। তো আমি এটা লিখবো, ভাগ দিব, তাহলে কত দিয়ে ভাগ দিব? কত দিয়ে ভাগ দিব?
তিন।
তিন দিয়ে, কারণ দুটোর মধ্যে ভাগ যায়, হ্যাঁ। তাহলে তিন দিয়ে ভাগ দিব, দুটোটাকে ভাগ দিয়ে দেবো। তাহলে কত হলো দেখো তো, তিন চারা বারো, তার নিচে তিন কথা পনেরো, ঠিক আছে না?
পনেরো। পনেরো। জ।
ঠিক আছে, এটি হলো গিয়ে আমাদের উত্তর।
জ।
হ্যাঁ, তাহলে উত্তর কত? পাঁচ ভাগের চার, ঠিক আছে? এটি হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। বুঝতে পারছো না বুঝো নাই?
জ। বুঝছি।
হ্যাঁ বুঝেছো। তো আমি আরেকটা নিয়মে তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি একদম সহজভাবে, ঠিক আছে? দেখো তো এই নিয়মটা দেখো তো, তো কিভাবে লিখবো? তো বারো, তারপরে কত? পনেরো, ঠিক আছে? তো পরীক্ষার সময় কিভাবে যদি এমসিকিউ আসে, সরি এমসিকিউ বলতে সংক্ষিপ্ত সংক্ষিপ্ততে আসে, তাহলে এভাবে লিখে তোমরা উত্তরটা বের করে নিতে পারবা, এভাবে লিখে কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে? কিভাবে দেখো তো, আমি এটাকে বাদ দিব তিন দিয়ে, তিন দিয়ে চারবার যাবে আর তিন দিয়ে পাঁচবার যাবে, তাহলে উত্তর হয়ে যাবে চার ভাগ পাঁচ ভাগের চার, শেষ উত্তর, ঠিক আছে?
উত্তরটা শেষ। এভাবে বার করার কোনো প্রয়োজন নেই, বুঝতে পারছো?
জি।
হ্যাঁ, তো এভাবে করে নিবা যদি উত্তরটা বসানোর জন্য, উত্তর জানার জন্য। পরীক্ষাতে আসে না, নিচের ভগ্নাংশগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো, তো এভাবে করে উত্তরটা বের করে নিবা, চারটা উত্তরের মধ্যে যেটা হবে সেটা বসিয়ে দিবা, ঠিক আছে?
জি।
ওকে, বুঝতে পারছো?
জি।
ওকে, তো দুই মুখলে বুঝিয়ে দিয়েছি, হ্যাঁ বুঝতে পারছো?
জি।
ওকে, যদি বুঝে থাকো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, ভালো থেকো। হুম।